আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু এই ওজিফাটি 21 বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া মুকাদ্দিমু এই ওজিফাটি 21 বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ইশার নামাজের পরে, ঘুমের পূর্বে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে খাওয়া দাওয়া শেষ করে ইশার নামাজ শেষ করে বিছানায় যাব ঘুমের জন্য। এমতো অবস্থায় আপনার আমার কাজ হচ্ছে ওযু করে আসা। ওযু করে এসে বিছানায় বসে অথবা জায়নামাজের পাটিতে জায়নামাজের উপরে বসে এই আমলটা করে নেওয়া। প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেই দুরূদ শরীফ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এই ওজিফাটি পড়া শুরু করা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুকাদ্দিমু ইয়া মুকাদ্দিমু ইয়া মুকাদ্দিমু ইয়া মুকাদ্দিমু ইয়া মুকাদ্দিমু। এই নিয়মে এই ছোট্ট ওজিফাটি মাত্র 21 বার কষ্ট করে পড়বেন। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন, যার জন্য সবে মাত্র আমলটা করেছেন অথবা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া মুকাদ্দিমু 21 বার পড়লে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে শত্রুর হাত থেকে নিরাপদে থাকার একটি সহজ আমল। পরামর্শ থাকবে আপনারা নিয়মিত প্রতিদিন যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলটা করতে পারবেন। ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে ফ্রি সময়ে যখন সবাই ঘুমিয়ে যাবে, আপনি ফাঁকা জায়গায় বসে একা একা এই আমলটা করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনি কন্টিনিউ সঠিকভাবে করতে পারেন, কোনো শত্রুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।